এই যে ম্যাট্রেসটা ভাই, এগুলো আসলে নরম আরামদায়ক Mattress. এগুলো হলো সোয়ানের বনেল spring mattress. ভিতরে স্প্রিংগুলো মনে করেন তো অনেক হার্ডি হবে এগুলো এবং অনেক মানে টেকসই হবে। এই যে ম্যাট্রেস, সেটা কিন্তু 8 ইঞ্চি উচ্চতা। যারা বাসা বাড়িতে অনেকে কিন্তু মানে খাট ব্যবহার করতে চান না, তাদের জন্য ফ্লোরিংয়ের জন্য এই ম্যাট্রেসগুলো একটা বেস্ট অপশন হবে।
জি,
এই ম্যাট্রেসগুলো একটু বাস্তবে দেখা দাও তোমার।
এই যে আমরা বাজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন।
এই দেখেন ভাই, একেবারে এক জায়গা করে লাগছে ভাই ম্যাট্রেসটা।
ওকে, বুঝতে পারছি।
এই ম্যাট্রেসগুলো ভাই আপনার 6 বাই 7, অর্থাৎ বড় সাইজের ম্যাট্রেসের দাম পড়বে হলো আপনার 10,500। 5 বাই 7 অর্থাৎ যেটা আমি দাঁড়ায় আছি এটার দাম পড়বে হলো 9,500।
এই যে চলে আসলো, দেখেন আমরা কিন্তু স্ক্যান করলাম, তাদের ওয়েবসাইটে নিয়ে গেল। হ্যাঁ, এইভাবে
ম্যাট্রেসগুলো হলো ডক্টর আপনাকে ব্যবহার করতে বলে, যাদের মানে ব্যাক পেন আছে, ঘাড়ে পিঠে ব্যথা আছে, তারা ব্যবহার করলে উপকার হবে। কমফোর্ট হাই অর্থোপেডিক, অর্থাৎ এই ম্যাট্রেসটা আসলে নরম আরামদায়ক, এটা দুইটা সাইডই নরম। আমি জেপটা আছে, এটা কিন্তু হাঁসমার্কার লোগো সম্বলিত।
ট্যাপটাও থাকবে সোয়ানের।
এছাড়া পাশে একটা মনে করেন এদিকে একটা ট্যাগ দেওয়া আছে ছোটো করে, এটাও কিন্তু আপনার সোয়ান হাঁসমার্কার মানে ব্র্যান্ডিংটা করা আছে। সোয়ানের প্রত্যেকটা কাপড়ে কিন্তু সোয়ান লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে, কাপড়েই ব্র্যান্ডিং করা আছে। স্বপ্নিল ভাই, কি আরাম লাগতেছে নাকি অনেক?
আরে ভাই সেই আরাম তো ভাই, জিনিসগুলো তো অনেক আরাম দেখা যাইতেছে, নরম।
ভাই উঠেন ভাই, ভাই আপনি তো নরম আরামদায়ক করে বসে রয়েছেন ভাই। এই জায়গায় ভাই ভিডিও করতে হবে, কাস্টমারের জানাতে হবে, দর্শকদের বলতে হবে যে কোন জায়গায় এই ম্যাট্রেসগুলো পাবেন।
হ্যাঁ সেটাই। দর্শক, ভাইয়ার দোকানে আসলে কিন্তু একটা জিনিস ভালো লাগে, যখন আর কি ভিডিও শুট না করি আর কি বিহাইন্ড the সিনে কিন্তু আমরা এইভাবে ম্যাট্রেসের ভিতরে ঘুমিয়ে থাকি। এর কারণটা হচ্ছে এই ধরনের ম্যাট্রেস গুলাতে আপনি শুলে কিন্তু আপনার রাতের ঘুমটা ভালো হবে। অনেকেই আছেন যারা মূলত যারা ছেলেরা আছেন, আমরা ছেলেরা কিন্তু দিনের বেশিরভাগ সময় কিন্তু বাইরে কাটাই, আর যখন আমরা ঘুমাতে যাই আমাদের ঘুমটা যদি পরিপূর্ণ না হয় তাহলে কিন্তু পরের দিন কিন্তু আমরা ভালোভাবে কাজ করতে পারি না। তো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। যারা মূলত চাচ্ছেন অথেন্টিক Mattress কিনতে, কোন জায়গা থেকে কিনবেন জানেন না, দাম কত হবে সেটাই জানাবো আজকের ভিডিওতে। আজকে দেখাবো হচ্ছে অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের Mattress. এই ম্যাট্রেসগুলো আপনারা স্ক্যান করে নিতে পারবেন, বিভিন্ন ধরনের ফর্মুলা আছে, খোদাই করা আছে। আর তাজমহল হচ্ছে সেই শোরুম যেই শোরুমে কি না অথেন্টিক ম্যাট্রেসগুলো পাওয়া যায়। তারা কিন্তু বিগত অনেক বছর যাবত এই ধরনের ম্যাট্রেসগুলো সেল করে আসছে, এগুলোর ফিডব্যাক ভালো, কাস্টমার কিন্তু প্রতিনিয়ত বারবার রিপিট হচ্ছে, তার জন্য মূলত এই কালেকশনগুলো সেল করে থাকে। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, এই ধরনের ম্যাট্রেসগুলোর ভিতরে তো অনেক কোয়ালিটি থাকে, একটা হচ্ছে একদম নরম তুলতুলে 5 স্টার হোটেলের Mattress, আর একটা থাকে হচ্ছে অর্থোপেডিক, যেটা হচ্ছে ডক্টররা সাজেস্ট করে।
জি সাজেস্ট করে
সবগুলা কোয়ালিটি কি আপনাদের শোরুমে আছে?
সবগুলো কোয়ালিটি আছে, সবগুলাই আছে।
সবগুলো আছে।
আজকের ভিডিওতে সবগুলা কোয়ালিটি কেমন দাম অথবা কোনটা কেমন কোয়ালিটি, কিভাবে করে চিনবেন, কিভাবে কিনবেন, এই সম্পর্কে ধারণা দিব।
ওকে ওকে, তো লোকেশনটা ফার্স্টে আমাদেরকে বলে দিবেন,
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে tajmohol porda গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন। সায়দাবাদ জনপথ আসা যাবে।
মানে সব জায়গা থেকে আসা যাবে আর কি।
সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা, এর পশ্চিম গেট দিয়ে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, এই রোডটার সামনে শহীদ ফারুক রোড, শহীদ ফারুক রোড উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আর সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে নিব।
ওকে, আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন এই ধরনের ম্যাট্রেসগুলো। আমি এসে একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু দুইটা ডেলিভারি যাচ্ছে। এটা হচ্ছে একটা বরিশালে যাচ্ছে, আরেকটা হচ্ছে কুমিল্লা, কি জানি বললেন, গৌরীপুরে না?
গৌরীপুর, হ্যাঁ।
গৌরীপুরে যাচ্ছে আর কি। তো যারা মূলত এইভাবে ঘরে বসে কিনতে চান আপনারা কিন্তু ঘরে বসে কিনতে পারবেন ইনশাআল্লাহ। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ভাইজান এখন। ওকে
ভাই, আমি যে ম্যাট্রেসটা দাঁড়ায় আছি এটা কি Mattress?
জি
আপনি যখন সোয়ানের শোরুমে যাবেন, সবচেয়ে বড় কথা হচ্ছে সোয়ানের যেসব ডিলার পয়েন্ট থেকে প্রত্যেকটা ডিলারের যে দোকান আছে, দোকানের উপর কিন্তু বড় সোয়ানের সাইনবোর্ড আছে।
জি ভাই, জি অবশ্যই।
এটা কিন্তু ফার্স্ট আপনি লক্ষ্য করবেন যে দোকানের উপরে যে সোয়ানের সাইনবোর্ডটা, এটা কিন্তু লক্ষ্য করবেন, কারণ ডিলার পয়েন্টে সোয়ানের বড় সাইনবোর্ড থাকবে। এরপরে দোকানের প্রতি যখন ঢুকবেন, সবার আগে কিন্তু আপনি ম্যাট্রেসের আউটলুকটা দেখবেন। সোয়ানের প্রত্যেকটা কাপড়ে কিন্তু সোয়ান লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে, কাপড়েই ব্র্যান্ডিং করা আছে। এরপরে ভাই যেটা, এটা হচ্ছে আপনার দেখেন যে কোন কোয়ালিটি, আপনি কোয়ালিটিতে যখন যাবেন তখন দেখবেন পাশে কিন্তু সোয়ানে কিন্তু স্টিকার করা আছে, একবার সেলাই করে একবারে মানে লাগাই দেওয়ার সাথে।
এই যে সেলাই করা দেখছেন,
জি, এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড অর্থোপেডিক এটা।
ওকে, ট্যাপটাও থাকবে সোয়ানের।
এছাড়া পাশে দেখেন যে টেপটা আছে, এটা কিন্তু হাঁসমার্কার লোগো সম্বলিত। এছাড়া পাশে একটা মনে করেন এদিকে একটা ট্যাগ দেওয়া আছে ছোটো করে, এটাও কিন্তু আপনার সোয়ানে হাঁসমার্কার মানে ব্র্যান্ডিংটা করা আছে। বড় সোয়ানের যে পোস্টারটা আছে, এটা কিউআর কোড আপনি স্ক্যান করতে পারবেন। আমি একটু স্ক্যান করে দেখাই দেখলে কীভাবে আপনি এটা স্ক্যান।
এই যে চলে আসলো দেখেন, আমরা কিন্তু স্ক্যান করলাম, তাদের ওয়েবসাইটে নিয়ে গেল। হ্যাঁ
এখানে ভাই আপনি আগে দেখাইছি যে কোন কোয়ালিটি যেটা আছে, এটা হলো স্ট্যান্ডার্ড।
জি,
স্ট্যান্ডার্ড আছে সোয়ানের মিডিয়াম কোয়ালিটি। সোয়ান যেহেতু আপনি কম দামি কক্সি টক্সিটের প্রোডাক্ট করেন না, সোয়ানের যে কোনো কোয়ালিটি নিলে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এগুলো অনেক হার্ডও না, অনেক সফটও না, এগুলোর লংজিভিটি অনেক ভালো। যারা ওয়াটার প্রুফ মানে পিও ফোম যেটা বলে আর কি, এটার এই ম্যাট্রেসগুলাই কিন্তু এর সোয়ানের র ম্যাট্রেসগুলো অনেক উন্নত মানের, মানে পিফোমগুলো অনেক উন্নত মানের, যার কারণে লংজিভিটি অনেক ভালো হবে।
এটা প্রাইস কত হবে?
এই ম্যাট্রেসগুলো 6x7 অর্থাৎ বড় সাইজের যেটা, এইগুলোর দাম পড়ে হলো 8500। 5x7 অর্থাৎ আপনার যেটার পর আমি দাঁড়ায় আছি, এই সাইজের দাম পড়বে হলো 7500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে ভাই,
জি, এরপরে ভাই যেটা আছে, এই যে ম্যাট্রেসটা পরে আমি দাঁড়ায় আছি, এটা হচ্ছে হলো সোয়ানের মানে এক পাশ নরম এক পাশ শক্ত। এই ম্যাট্রেসটার নাম কি? সবার আগে আমি এটার একটু এটা দেখে নিই, যে এদিকে দেখেন কি কমফোর্ট অর্থ।
কমফোর্ট।
জি, এটা আসলে এক পাশ শক্ত এক পাশ নরম, অর্থাৎ 2 in 1। একটা ম্যাট্রেসের মধ্যে দুটো সুবিধা যারা চান তাদের জন্য আসলে এটা আমি যে পাশটা দাঁড়ায় আছি, এটা এই পাশটা কিন্তু নরম, অনেক বেশ নরম আরামদায়ক এই পাশটা। এটা যদি আমি উল্টাই, একটু আমার সাথে একটু হেল্প করো তোমরা,
এই যে উল্টাইলে কিন্তু
উল্টাইলে এই পাশটা তুলনামূলক শক্ত, অর্থাৎ আপনি কিন্তু যে এটা কিন্তু তুলতুলে নরম হবে এরকমও না, আবার যে অনেক মানে হার্ড হবে এরকমও না, তুলনামূলক শক্ত তুলনামূলক নরম হবে এই ম্যাট্রেসটা।
শক্ত থাকবে, মানে দুইটা ফ্লেভার নেওয়া যাবে এখান থেকে।
জি জি, এটা থেকে এই ম্যাট্রেসগুলো 6x7, 6x7-এর দাম পড়বে হলো 10,500, 5x7-এর দাম পড়বে 9,500। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে ভাই,
এরপরে যে ম্যাট্রেসটা আছে ভাই, যারা spring mattress নেবেন না কিন্তু নরম আরামদায়ক চান, তাদের জন্য আছে এই ম্যাট্রেসটা। আচ্ছা, এইটার একটু দেখেন, এদিকে স্টিকারটা করা আছে, এটা কি দেওয়া আছে একটু দেখে নেই। এটা যে দেখেন ভাই, সুন্দর করে দেখাই দেন, কমফোর্ট হাই অর্থোপেডিক।
অর্থাৎ এই ম্যাট্রেসটা আসলে নরম আরামদায়ক, এটা দুইটা সাইডই নরম। আমি যে সাইডে আছি দেখেন ভাই কতটা নরম আরামদায়ক এই ম্যাট্রেসগুলা। যারা সোয়ানের নরম আরামদায়ক Mattress চান স্প্রিং বাদে, তারা সবসময় সোয়ানের এই কমফোর্ট হাই অর্থোপেডিক ম্যাট্রেসটা নেবেন।
এটার ভিতরে কি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে?
ভাই এটা আছে হলো আপনার ওয়ান সাইড হচ্ছে হলো আপনার কমফোর্ট ফোম, মাঝে আছে পিও ফোম, আর এক সাইড আছে রিবন্ডেড, যার কারণে দুইটা সাইডে এটা নরম। এবং এইগুলার মনে করেন যে টেকসই অনেক ভালো এই ম্যাট্রেসগুলা।
বুঝতে পেরেছি।
যেমন আপনি তো জিজ্ঞেস করলেন যে এটা র মেটেরিয়ালস কী আছে, এটার ভিতরে কী আছে, এটা প্রমাণ করার জন্য আপনি দোকানে এসে ম্যাট্রেসটা ভাঁজ করবেন, দেখি একটু ভাঁজ করে দেখা দাও তোমার।
এই যে আমরা বাজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন।
এই দেখেন ভাই একেবারে এক জায়গা করে লাগছে ভাই ম্যাট্রেসটা।
ওকে, বুঝতে পারছি।
এই ম্যাট্রেসগুলো ভাই আপনার 6 বাই 7, অর্থাৎ বড় সাইজের ম্যাট্রেসের দাম পড়বে হলো আপনার 10,500, 5 বাই 7 অর্থাৎ যেটা আমি দাঁড়ায় আছি এটার দাম পড়বে হলো 9,500। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে ভাই।
এরপরে ভাই অনেকে আছে যে আমি বাসা বাড়িতে চৌকির ফিল চাই, মানে অনেক শক্ত চাই, যারা অনেক শক্ত চান তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা।
জি জি,
এটার নাম কি আছে একটু দেখাই দেই, দেখেন মিট, হ্যাঁ ফেল মিট অর্থ, অর্থাৎ এটা হলো টু সাইডে ফেল, মাঝে আসলে পিও ফোম।
মিড অর্থ।
এই ম্যাট্রেসগুলো আসলে অনেক হার্ড, এটাও কিন্তু orthopedic mattress, এগুলো লংজিভিটি অনেক ভালো। এই ম্যাট্রেসগুলো 6 বাই 7, 6 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 12,500, 5 বাই 7-এর দাম পড়বে 11,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপরে ভাই যেটা হচ্ছে হলো ডক্টর যেটা সাজেস্ট করে Mattress, জি এই যে ম্যাট্রেসটার নাম কি আছে ভাই একটু সুন্দর করে দেখা, স্টিকারটা একটু দেখাই দিবেন।
জি, কোনটা ভাইয়া? ফেল্ট অর্থ।
ফেল্ট হাই অর্থ, অর্থাৎ টু সাইডে ফেল্ট, মাঝে আসলে রিবন্ডেড এটা।
ওকে
আর এই ম্যাট্রেসগুলো হলো ডক্টর আপনাকে ব্যবহার করতে বলে যাদের মানে ব্যাক পেন আছে, ঘাড়ে পিঠে ব্যথা আছে, তারা ব্যবহার করলে উপকার হবে, যাদের নাই তাদের হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর এই ম্যাট্রেসগুলো ভাই অনেক ওয়েট, এগুলো হলো আপনার খাট যতদিন Mattress ততদিন, আপনার খাট যতদিন যতদিন ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন, কিছু করতে পারবেন না ব্যবহার করে এই ম্যাট্রেসগুলো।
ওকে,
আর এটা টু সাইডে ফেল্ট মাঝে রিবন্ডেড, তো এটা রিবন্ডেড যেটা সোয়ানের রিবন্ডেডটা হচ্ছিল ফুল আপনার রাবার ফোমের যেটা আছে, যেহেতু ওদের নিজস্ব ফোম ফ্যাক্টরি, ওরা রাবার ফোম দিয়ে রিবন্ডেডটা করে, যার কারণে এটা ওয়েট অনেক বেশি হয়। এর একটা Mattress 6 বাই 7-এর ওয়েট হয়ে থাকে 55 থেকে 60 কেজি এই ম্যাট্রেসগুলো।
অনেক ওয়েট থাকে।
জি এই ম্যাট্রেসগুলো 6 বাই 7-এর দাম পড়ে 13,500, 5 বাই 7-এর দাম পড়বে 12,500।
তো এটার দাম কত ভাই?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা, আপনাদের কাছে এরকম কোনো Mattress আছে যেটা হচ্ছে ফুললি রিবন্ডেড দিয়ে তৈরি,
ফুল রিবন্ডেড হলো সোয়ানের সুপার যেটা হয় সুপারটা, জি।
সুপার হয়?
আর ওইটা ভাই ওইটার দাম পড়ে হলো আপনার 12,500 টাকা পড়ে, 12,500 টাকা পড়ে।
ওইটার দাম কেমন আসে? 12,500। আচ্ছা, ওইটার ভিতরে ঘুমাইলে কি আবার ব্যাক পেন হবে?
ব্যাক পেন হবে এরকম না, ব্যাক পেন হবে না, কিন্তু ওইটা থেকে হয় কি আপনার মনে করেন যে আমরা যেগুলো দেখাই, যেগুলো মনে করেন যে ওইটাও আছে আমাদের কাছে, কিন্তু ওটা ভিডিওতে শো করি না কেন, যে ওই ম্যাট্রেসগুলো আপনার বহন করতে সমস্যা হয়, অনেকে আপনার ই করে যে এটা শুধু দাঁড়ায় না কেন, জি জি ওয়েট বেশি শুধু দাঁড়ায় না কেন, যার কারণে এটা মনে করেন যে আমরা বেশিরভাগ ভিডিওতে মনে করেন যে শো করি না।
মানে ওয়েট বেশি,
তবে যারা নিতে চান নিতে পারবেন।
বুঝতে পেরেছি। ওকে, ঠিক আছে। এখন কি দেখাবেন?
এরপরে ভাই এই যে ম্যাট্রেসটা আছে, এটা হচ্ছে দেখেন একেবারে মোটা, মানে 5 স্টার হোটেল, মানে যারা নরম আরামদায়ক Mattress চান তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো। এদিকে একটু স্টিকারটা, জি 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 দেখেন সোয়ানের বন্ডেল spring mattress.
এটা হচ্ছে spring mattress বনেল।
আর এই ম্যাট্রেসটা একটু ফেলে দেখাবো, সবাই একটু সময় দিবেন।
এই যে ম্যাট্রেসটা ভাই, এগুলো আসলে নরম আরামদায়ক Mattress. এগুলো হলো সোয়ানের বনেল spring mattress. ভিতরে স্প্রিংগুলো মনে করেন তো অনেক হার্ডি হবে এগুলো এবং অনেক মানে টেকসই হবে। এই যে ম্যাট্রেস, সেটা কিন্তু 8 ইঞ্চি উচ্চতা। যারা বাসা বাড়িতে অনেকে কিন্তু মানে খাট ব্যবহার করতে চান না, তাদের জন্য ফ্লোরিংয়ের জন্য এই ম্যাট্রেসগুলো একটা বেস্ট অপশন হবে এই ম্যাট্রেসগুলো।
জি
আর এই ম্যাট্রেসটা মানে এতটাই আরামদায়ক যে আপনি উপরে যদি পিঠ দেন, আপনার কাছে মনে হবে যে নিচের দিকে মনে হয় যে ডেবে যাচ্ছে। দেখেন আমি নিজে একটু ই করে দেখাই দিই, নাড়াচাড়া করে একটু দেখাই দিয়ে দিই। এগুলো লংজিভিটি অনেক ভালো হবে, সফটের ভিতরে, একদম সফটের ভিতরে।
জি, এগুলো হবে সফটওয়্যার ভিতরে একেবারে। হ্যাঁ,
আর এই ম্যাট্রেসগুলো 6 বাই 7, 6 বাই 7-এর দাম পড়ে 19,500, 5 বাই 7-এর দাম পড়ে 17,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে।
আর ভাই আমরা যেহেতু 6 বাই 7 ম্যাট্রেসের দাম বলি অথবা 5 বাই 7 ম্যাট্রেসের দাম বলি, অনেকেই মনে করে যে শুধু মনে হয় এই সাইজটাই পাওয়া যায় কিনা আমাদের কাছে। না, আপনি যে কোনো সাইজ নিতে পারবেন। এছাড়া যদি আপনাদের কাস্টমাইজ সাইজ হয় সে সাইজও দেওয়া যাবে, তবে এই ক্ষেত্রে কোম্পানি থেকে অর্ডার করে নিতে হয় এবং একটু সময় দিতে হয়।
তো ভাইয়া যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডারের সিস্টেমটা কি?
ভাই যারা আমার শোরুমে আশেপাশে আছেন, তো শহরের ভিতর যারা আছেন তাদের আমি welcome করবো যে আমার শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট দেবেন, এরপর প্রোডাক্ট অর্ডার করবেন। আর যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অর্ডার করবেন। অর্ডার ক্ষেত্রে হচ্ছে 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় প্রোডাক্ট বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিবেন।
ওকে, এবং যারা এখানে আসতে যাচ্ছে লোকেশনটা কোথায়?
জি, আমাদের প্রতিষ্ঠান নাম আছে tajmohol porda গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
এখানে আসলে পেয়ে যাবো আপনাদেরকে।
এখানে আসলে পেয়ে যাবে। জি
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।